সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকের বারটা ছিল সোমবার, আর এখন বাজে হচ্ছে ভোর সাড়ে চারটে। আর সকালবেলাতেই আমি আর মা চলে এসেছি ছাতে, এসে তুলে নিচ্ছি বেশ কিছু ফুল, কারণ আর কিছুক্ষণ বাদেই আমরা বেরোবো হচ্ছে পুজো দিতে যেতে। তাই মার গাছের বেশ কিছু টাটকা ফুলও তুলে নিলাম। আর গতকাল রাতে তো আমি মার কাছেই ছিলাম, তোমরা প্রায় সবাই জানো। তো এই দেখো সকালবেলা নিচে ওদিকে মা বাসি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছে তাড়াতাড়ি, আর আমি চলে এসেছি মার গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিতে। আর ভিডিওটা কেন বলো তো এরকম হচ্ছে, কারণ আমি কালকে স্ট্যান্ড আনতে ভুলে গেছি, তাই এদিক ওদিক ফোনটাকে একটুখানি হেলান দিয়েই ভিডিও শ্যুটগুলো করতে হচ্ছে। তো এই দেখো মার ছোট্ট গোপাল ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার গোপালের সেবা দিয়েও কমপ্লিট। এইবার করে নেব হচ্ছে ওই যে বললাম না পুজো দিতে যাবো, তো সেই জন্যই এখানে শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য জলটা রেডি করে নিচ্ছি। তো এখানে গঙ্গা জলের মধ্যে চন্দন আর ঘি দিয়ে নিলাম, তবে জানো তো মধুটা কাছে ছিল না, মধুটা বাইরে বেরিয়ে নিয়ে নেব। আর দুধটাও ওখান থেকেই কোথাও থেকে একটা জোগাড় করতে হবে, কারণ এত সকালবেলা দুধ কোথার থেকে পাবো। আর এদিকে দেখো পুজো দিতে যা যা লাগবে আর কি, ফুল, বেলপাতা, পাঁচ রকম ফল, ওদিকে দেখো ধুতরা ফলও নিয়েছি। আর সাথে এখানে দুটো ঘটি দেখছো, আরও একটা ঘটি, মানে আমরা তিনজনাই যাচ্ছি, মানে আমি, মা, বোন, আর সাথে তো বাবা অবশ্যই যাচ্ছে। আর এদিকে দেখো সকাল সকাল এই মিনুটাও কিন্তু চলে এসেছে। আসলে কি বলতো, ও বাড়িতে থাকে না, ও রাস্তাতেই, মানে আমাদের বাড়ির যে গলিটা ওখানেই থাকে, ওই সবার বাড়িতে টুকটাক একটুখানি ঘোরাফেরা করে। আর এদিকে দেখো বোন, মা, আমি তিনজনাই কিন্তু সকালবেলা স্নান সেরে শাড়ি পরে একদম রেডি।
আমরা এখন তিন মূর্তি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, তার পেছনে আছে বাবি আর তারও পেছনে আছে মা। তো ছটা ট্রেন, তেরোই ট্রেন, হুম সব নিয়েছি আমি। বাবার হাতে ব্যাগ দিয়ে দিয়েছি, বাবা ব্যাগ হারিও না। তো এখন বেরোচ্ছি ফাইনালি, বহুত দিন পর যাচ্ছি পুজো দিতে। চলো কোথায় যাচ্ছি যেতে যেতে তোমাদেরকে বলছি।
আর আজকের আমাদের ট্রেন হচ্ছে সকাল ছটা তেরোই, আর আমরা পুজো দিতে যাচ্ছি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর মন্দির, অর্থাৎ shibnibas এর মন্দিরে। আমি তো এখনও কোনো দিন যাইনি, মা আর বোন একবার গেছিলো। তো এই যে সকাল সকাল চলে এসেছি, আর এই জায়গাটায় যেতে হলে ধরতে হবে হচ্ছে গেদে লোকালের ট্রেন। তো ট্রেনটা এত সকাল তাই ভালো মতোই ফাঁকা ছিল। এই যে বোনের যা কাজ, ও ফোন ঘাঁটছে, আর আমরা সকলেই চুপচাপ বসে আছি। নাহলে কি বলতো সকালবেলা তাড়াতাড়ি উঠে যেই না মাথায় একটু জল পড়েছে, এত ঘুম পাচ্ছিল, কিন্তু ওই ট্রেনের মধ্যে উঠে না আর ঘুমটা অতটা ঠিকঠাক পরিপূর্ণ আসছিল না, কিন্তু একটু ঢুলু ঢুলু ভাব। আর এই যে কথা বলতে বলতে চলে এলাম বগুলা স্টেশন। জানো তো এই স্টেশনটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে, কারণ এই স্টেশনেই আছে হচ্ছে আমার কলেজ, অর্থাৎ শ্রীকৃষ্ণ কলেজ। তোমরা অনেকেই যারা এদিকে থাকো অনেকেই নাম শুনে থাকবে। তো অনেক দিন পরেই এই স্টেশনটা চোখে দেখতে পেলাম। তারপর আমরা সোজা চলে এলাম হচ্ছে, আর মানে বগুলার থেকে আর একটা স্টেশন পরেই হচ্ছে তারকনগর হল্ট। তো এই স্টেশন থেকে নেমে টোটো করে সোজা চলে যাব হচ্ছে মন্দিরে। আর জানো তো টোটো ভাড়া নিয়েছে মাত্র পনেরো টাকা করে, আগে তো দশ টাকা ছিল, তো এইবার দেখলাম পনেরো টাকা। তো বোন অ্যাজ ইউজুয়াল ফোন ঘাঁটছে, তো ওইদিকে বোন আর মা বসেছে, এদিকে আমি আর বাবা। অনেক দিন পর জানো এরকম চারজনা মিলে বেরোনো হয়েছে, কারণ বাবার কাছ থেকে বাবা তো সবসময় সময় দিতে পারে না। আর তারপর এই চার কিলোমিটার দূর আর কি স্টেশন থেকে তো চলে এলাম সোজা মন্দিরে। আর এই কদিন যে হারে বৃষ্টি হচ্ছে সারা মাঠ তো কাদায় একদম ভর্তি। আর সকালবেলায় দেখো লাইনটা কিরম পড়েছে, এখন মোটামুটি ওই সাতটা মতো বাজে। তো তারপর বললাম না দুধ নিয়ে আসিনি, দুধটা জোগাড় করতে হবে। তো এখানে এসে দেখি অনেক তো দোকান রয়েছে, পুজোর যদি কোনো সামগ্রী নাও মানে সাথে করে নিয়ে আসা হয়, ধরো ফল, গঙ্গাজল, দুধ, সমস্ত ব্যবস্থাই কিন্তু এখানে দেখো রয়েছে। তো যারা কেউ যদি আসতে চাও যে খালি হাতেই চলে আসবে, এখান থেকে জিনিসপত্র কিনে নেবা, সেটাও কিন্তু খুব সুবিধাতেই হয়ে যাবে। তো এখান থেকে নিয়ে নিলাম দুধ। আর বললাম না আমার কাছে মধু ছিল না, তো এই কাকুর দোকান থেকে কিন্তু মধুও নিয়ে নিয়েছি। তো চলো এবার মারা ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে যাওয়া যাক। তো এইখানে দাঁড়িয়ে ওই যে দূরে মন্দিরটা দেখছো, ওখানেই কিন্তু আছে একটা বড় শিবলিঙ্গ। আর এখানে দেখছি ঠাকুরের পুজোর জন্য কিন্তু আলাদা করে সন্দেশও বিক্রি হচ্ছে। তো ওই যে দুধটা আনলাম সেটাই এখন দুধ, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে এখানে গঙ্গা জলটা রেডি করে নিচ্ছি, কারণ অর্ধেক রেডি করা ছিল, পুরোপুরি রেডি করা ছিল না। তো শাড়ি পরে আজকে আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, বহুত দিন পরেই শাড়ি পরলাম। তো এই দেখো এখনও কিন্তু পেছনে আমাদের এত বড় লাইন। তো প্রবেশ তো করলাম মন্দিরে, তবে জানো তো ভেতরে অতটা ভিডিও করতে পারিনি, কারণ ওই যে ঢোকার সাথ সাথ কিন্তু ঠেলে বার করে দিচ্ছে। ওই দেখো ভেতরে আছে শিবলিঙ্গ। আর এই দেখো এই বেশ কিছু ফটোই তুলতে পেরেছি, তাও আমি তুলিনি, বোন তুলে দিয়েছে। আর জানো তো এখানকার শিবলিঙ্গ কিন্তু খুব জাগ্রত, বহু দূর দূরান্ত থেকেই মানুষ এখানে পুজো দিতে আসে। আর তাই জন্যেই ভিড়ভাট্টাটা একটুখানি বেশি, অন্য সময় এতটা না থাকলেও যেহেতু এখন shrabonmas চলছে ভিড় অনেকটাই বেশি। তাই দেখো অনেক ফটোই কিন্তু একটুখানি হেজি এসেছে, কারণ ফটো তোলা এখানে করতেই দিচ্ছে না, কোনো রকমে লুকিয়ে চুরিয়ে দু একটা ফটো তোলা হয়েছে। আর এতক্ষণ আমরা পুজো দিচ্ছিলাম হচ্ছে এই বাঁদিকের মন্দিরটায়। তো বাঁদিকের মন্দিরটাতে পুজো দিয়ে এসেই পাশেই রয়েছে রামনারায়ণ মন্দির। তো এইবার এইখানেই পুজো দেবো। ওই দেখো মাও কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। তবে ওইখানে যে শিবলিঙ্গটা দেখলে না, তার থেকে এই শিবলিঙ্গটা একটুখানি ছোট। তবে জানো তো এখানেও ভিডিও করতে দেয়নি, ওই বাইরে থেকেই একটুখানি করেছিলাম। আর তোমরা অনেকেই বলো সবুজ চুড়ি পরা, সবুজ চুড়ি পরা। তো জানো তো হঠাৎ করেই আজকে মেলায় দেখে খুব ইচ্ছা হলো একটুখানি সবুজ চুড়ি পরি। তো বোন ওদিকে কিনতে গেছিলো, তারপরে মা এদিক থেকে ভালোভাবে বেছে বুছে কিনে দিল। ফাইনালি আমার কিন্তু সবুজ চুড়ি পরাও কমপ্লিট হয়ে গেল। ওই তোমাদেরকে বলেছিলাম না, মন থেকে যতক্ষণ না কিছু না চাই আমি কিন্তু জোর করে কিচ্ছু করি না, তাও আজকে হঠাৎ করে মন থেকে চাইলো তাই করেও ফেললাম। আর জানো তো এখানে ঠাকুরের প্রসাদ হিসেবে লুচি আর ছোলার ডাল দিচ্ছিলো, সাথে কিন্তু একটা করে জলের বোতলও দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মা গেছিলো বেশ কিছু গাছও আনতে। বুঝতেই তো পারছো আমার আর মার, আমরা দুজনে এতটাই গাছ পাগল হয়ে গেছি, গাছ ছাড়া আমাদের কিছু চোখেই পড়ে না। তো তারপর চলে এসেছিলাম সোজা বাড়ি।
এখন এই যে মার আমি একটু ছাদে এসেছি, কারণ মার ছাদে অনেক রকমের জবা ফুল ফোটা, যেগুলো দেখলে একদম চোখ মুখ শান্ত হয়ে যাচ্ছে। আর জানো তো ছাদে একটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু আমি এখন বেশিক্ষণ থাকবো না, আমার চোখ মুখ ঘুমে ঢুলে আসছে। আমি গিয়ে এখন টানা এক দেড় ঘন্টা ঘুমোবো, তারপরে আবার অন্য কথা।
উফ, এত ক্লান্ত লাগছে না। তো ফাইনালি এই যে আজকে ইচ্ছা হলো সবুজ চুড়ি পরা কমপ্লিট। কেমন কেমন যেন লাগছে হাতে, কিন্তু হঠাৎ করে কি মনে হলো ওখানে দেখে যে পরি একটুখানি, তো সেই জন্য পরে ফেললাম। আর মার দেখো নাকচম্পা গাছটা এতটা বড়, মাথার দিকে যে কত ফুল হয়েছে না গুনে শেষ করা যাচ্ছে না। আর ওদিকে রেন লিলি আছে, বোগেনভেলিয়া আছে, বেশ অনেক রকমের জবা আছে। আর দেখো পুঁইশাক গাছটা জাস্ট উঠেছে, দেখো একদম পুরো সমান হয়ে উঠছে। তো দাঁড়াও সব কিছু তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, ফ্রন্ট ক্যামেরায় অতটা দেখানো সম্ভব হচ্ছে না।
আর তোমরা এখন মার গাছের সুন্দর সুন্দর ফুলগুলো দেখো, আর আমি বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে অর্পিতা চক্রবর্তী দিদিভাই, মেহবুব হোসেন, গুড্ডি দেব, আর কমেন্ট করেছিল হচ্ছে অনিমা হালদার দিভাই, লোপামুদ্রা দি, শ্রাবণী ব্যানার্জি, জিনিয়া রয়, শম্পা ভৌমিক, পৌশালী দি, বৈশাখী ঘোষ, রমি চ্যাটার্জি, ঝর্ণা এজেন্সি, অহনা দাস, দীপা, পিয়াসা, লাভলি অর্পিতা আর পারভিন। আর তোমরা কিন্তু অবশ্যই বলো এতগুলো ফুলের মধ্যে তোমাদের কোন ফুলটা সবথেকে বেশি ভালো লেগেছে। আমার তো সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর রেন লিলিগুলো, আর তার সাথে এই বোগেনভেলিয়া। মানে মার সারা ছাদের সৌন্দর্য বলতে গেলে এরাই বাড়িয়ে দিয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। আর মার সারা ছাদটা জানো তো মানে গাছপালা দিয়ে এত সুন্দর না, ছাদে আসলে মনে হয় যেন দাঁড়িয়েই থাকি, সময় যেন আজ এত তাড়াতাড়ি বেরিয়ে যায়, মানে ফুল দেখাই শেষ হয় না, এই হচ্ছে অবস্থা। তো এদিকে দেখো অনেক ফুলই রয়েছে। তো এরপর বেশ কিছুটা সময় ছাদে ঘুরে কিন্তু আমি আবার ঘুমিয়েই পড়েছিলাম। তো এখন এই বাজে দুটো মতো। আজকে আমাদের দুপুরের খাবারে রয়েছে হচ্ছে গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত, আর তার সাথে রয়েছে আলু ভাতে। আর আজকে কিন্তু কোনো তেল খাবো না, এই আলু ভাতেটা মা আজকে ঘি দিয়েই মেখেছিল। তো এইটা দিয়ে ঝটপট খেয়ে টেয়ে নিয়ে হঠাৎ করে প্ল্যানিং হলো একটুখানি মাসির বাড়ি ঘুরতে যাব। তো সেই মতো যেমনি বলা তেমনি কাজ, তিনজনা মিলে বেরিয়ে পড়লাম, কারণ বাবা যাবে একটা অন্য জায়গায়। তো বাবা এখন আর আমাদের সাথে জয়েন হতে পারলো না। তো তারপর ট্রেনে করে সুন্দর এই প্রকৃতিকে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি হচ্ছে সোজা শান্তিপুর। আর জানো তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো ট্রেনে যেতে এত আরাম লাগছিল না। আর আজকে যেহেতু উপোস করা আছে না, মা ট্রেন থেকে নেমেই বললো আমি না একটুখানি চা খেয়ে নে, নাহলে আমি যেতেই পারছি না। তো তারপর এখানে চা খাওয়া কমপ্লিট করে সোজা আমরা চলে এলাম হচ্ছে মাসির বাড়িতে। প্রায় অনেক দিন, ধরো এক বছর মতো পর আমি আজকে মাসির বাড়ি এলাম। তবে কৌশিককে আনতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ওর আসা আর মানে সম্ভব না, কারণ বাপি তো বাড়িতে একা রয়েছে, দুজনাই যদি চলে আসি তাহলে বাপিকে দেখবে কে। তো এইখানে সবাই মিলে গল্প হচ্ছিলো। কী বলো তো, এখানে বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ সবাই তো ভিডিও মানে ক্যামেরার সামনে কমফোর্টেবল ফিল করে না। ওই টুকটাক কিছু ভিডিওই করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমি কিন্তু ঠিক খুঁজতে খুঁজতে চলে গেছি মাসি যেখানে গাছ লাগিয়েছে। দেখো মাসির এরিকা পাম গাছটা কি সুন্দর হয়েছে না। আসলে কি বলো তো, মাসির এইখানে উঠোনে থাকে, তার উঠোনটাতে না খুব বেশি একটা রোদ পড়ে না, হালকা হালকা রোদ পড়ে, যার জন্যে গাছগুলো এত সুন্দর হয়েছে। তো তারপর গল্প টল্প করে চলে এসেছি সোজা বাড়ি।
দেখলে তো মাসির বাড়ি গেছিলাম, তো তারপর সোজা ট্রেনে করে চলে এলাম বাড়ি। আর এখন বাড়ি এসেছি, সকালে যে কাপড় চোপড়গুলো পরেছিলাম সেগুলো নিলাম ব্যাগের মধ্যে। আর এই যে বোনও মাও সবার সাথে বসে আর এই মিনিট পাঁচ দশ গল্প করবো, তারপরে বেরিয়ে যাবো। তার কারণ আমার ফোনে এখন ছ পার্সেন্ট চার্জ, যখন তখন ফোন বন্ধ হয়ে যাবে।
চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর এই যে আসার আগে বিড়ালটাকে একটুখানি নিয়ে নাচছিলাম। আসলে কি বলতো, এতটাই শান্তশিষ্ট আর এতটাই ওর হাত পাগুলো নরম না, একটুখানি না আদর করলে না ওকে ঠিক ভালো লাগছিল না। কারণ দেখো আমাদের বাড়িতে তো কেউ বিড়াল পছন্দ করে নাই, মার কাছে আসলে একটুখানি বিড়াল টিড়াল নিতে পারি, তাছাড়া তো আর সম্ভবই না। তো তারপর এই আটটা নাগাদ চলে এসেছিলাম হচ্ছে বাড়ি। আর এখন এসে আমাদের রাতের খাবারের প্রিপারেশনটা করতে হবে। আর জানো তো কৌশিককে বলে গেছিলাম তুমি দুপুরবেলা পনির এনে একটু রান্না করে নিও। ও করেছে কি জানো, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে পনিরটা করেছে। আমার দেখে এতই মাথাটা গরম হয়ে গেল না, ওই রান্নাঘরের চারপাশটা পুরো এঁঠো ছিল, আবার সেগুলো সমস্ত পরিষ্কার করতে হলো। দিয়ে তারপর এখানে বসিয়ে দিচ্ছে হচ্ছে সাদা আলুর তরকারি, কারণ আজকে তো তেল আর হলুদটা খাবো না। তো এখানে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, দিয়ে এটাকে জলের মধ্যে একটুখানি নুন দিয়ে ফুটতে দিয়ে দেবো। দিয়ে যেই একদম ফোটানো মানে একদম আলুগুলো নরম হয়ে যাবে তখন কিন্তু ওপর থেকে একটু ঘি দিয়ে দিলেই ব্যাস আমার তৈরি সাদা আলুর তরকারি। হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই দুখানা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দেবো যাতে একটু ঝাল ঝাল হয়। আর জানো তো আজকে যে এতটা আমি মার ওখানে থাকবো সেটা ঠিক ছিল না। আমি ঠিক করেছিলাম যে রাতে যাব, আবার সকালবেলা পুজো দেওয়া কমপ্লিট করে কিন্তু বাড়ি চলে আসবো। কিন্তু হঠাৎ করে ইচ্ছা করলো থাক একটু মার কাছে শুয়েই থাকি। মানে কি বলতো, এখানে আসলে সেই তো কাজ করতে হবে, কিন্তু ওই যে মার কাছে গেলেই কিন্তু মেয়েদের অনেকটা আরাম, কোনো কাজই কিন্তু মা না করলে কিচ্ছু বলবে না। আর নিজের সংসারে কাজ তো তোমাকে করতেই হবে, সে যত কষ্টই হোক। তো এইদিকে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন বললাম না ওপর থেকে একটু ঘি দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন এই আলুগুলোকে একটুখানি খুন্তির সাহায্যে ভেঙে নিয়েছি, দিয়ে ওপর থেকে ঘি আর ফাটিয়ে দেবো শুকনো লঙ্কা, ব্যাস আমার তরকারি রেডি। তো আমার গত ভিডিওতে অর্পিতা চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছিল যে ড্রেসিং টেবিল ট্যুরটা দিতে আর কিভাবে শাড়ি আর চুড়িদার ভাঁজ করি সেটা দেখাতে। ঠিক আছে দিদিভাই, এই ভিডিওতে সম্ভব হলো না, কারণ তোমার কমেন্টটা অনেকটাই পরে আমি পেয়েছি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করে দেবো আমি কিভাবে শাড়ি আর চুড়িদার ভাঁজ করি। আর তোমরা অনেকেই আমাকে বলছো একটুখানি হলুদ মেশানো দুধ খেতে আর কি রাত্রেবেলা শোয়ার আগে। তো আমাকে এই জিনিসটা একটুখানি বলে দাও তো, হলুদটা কি মানে যে রান্নাতে হলুদ ব্যবহার করি সেই হলুদটাই খাবো? কারণ ওটা তো ধরো রান্না হয়, এটা এমনি এমনি খেলে কিছু হবে না, তো শুধু এইটুকু আমায় বলে দিও। কারণ সবই হচ্ছে কিন্তু কি বলো তো আমার উইকনেসটা যাচ্ছে না, কারণ শরীরটা বললাম না একটুখানি ঠিক হতে না হতেই আবার পরের দিন চলে আসছে, আবার কাজ করতে হচ্ছে। আর এই যে হাতে পড়েছি সবুজ চুড়ি, তো কি বলো তো শাঁখা পলাগুলোকে তো ওপরের দিকে আর কি হাতে আটকে রাখা যায়, কিন্তু চুড়িগুলোকে তো আটকানো যাচ্ছে না, তাই কাজ করতে না একটু একটু অসুবিধাই হচ্ছে। আর জানো তো ভয়ও লাগছে যদি হঠাৎ করে ভেঙে যায়, কি জানি কাঁচের চুড়ি তো সাধারণত পরি না, পরে কিন্তু বেশ ভালোই ভয় লাগছে। আর এদিকে দেখো আমি তো ভাজছি মানে বেলছিলাম লুচি, আর লুচিগুলো কিন্তু ভাজার দায়িত্ব পড়েছে আজকে কৌশিকের ওপর। তো ওইদিকের অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে ওর শেষ লুচি। আমি যেই না ক্যামেরাটা নিয়ে গেছি ও বলছে দেখেছো তুমি ক্যামেরাটা আনলে বলেই আমার এই লুচিটা ফুললো না। তো যাই হোক গো, যত দূর হোক ও ভেজে তো দিয়েছে, থাক যেটুকু উপকার আমার করে দিয়েছে সেটাই ঠিক। তো এই যে এখানে ওকে খেতে দিয়ে দিলাম হচ্ছে যে পনির আলুর তরকারি করেছিল সেইটা, সাথে একটা মিষ্টি, হ্যাঁ সাদা আলুর তরকারিটা কিন্তু ওকেও দিয়েছিলাম। আর ওদিকে টেবিলে তো বাপি আরও বসে খাচ্ছে, আর ওদের তরকারিটা যেহেতু আমি আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছিলাম হচ্ছে সিঁড়িতেই।
তো বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর দেখলে তো আজকের দিনটা অনেকটাই অন্যরকম কেটেছে। আজকে কোনো কাজ বাজ করিনি, সারাদিন ধরে আমি শুধু ঘুমিয়েই গেছি, ঘুমিয়েও গেছি। এমনকি যখন ধরো পুজো দিয়ে বাড়ি আসছিলাম, টোটাল ট্রেনটা আমি ঘুমিয়েছি, আর বোন সেই ফটোগুলো তুলেছে, ভাবো কী অবস্থা। আর জানো তো বাড়ি গিয়ে সব থেকে বেশি যাদেরকে মিস করেছিলাম সেগুলো হচ্ছে এই গাছগুলো। শুধু মনে হচ্ছিলো কৌশিক ঠিকঠাক জল দেবে তো, রোদ পড়লে ওদেরকে নামাবে তো, আমার গাছগুলো থাকবে তো, মানে একটা দিন ওদেরকে দেখিনি তাতেই না মনের মধ্যে কেমন যেন উথাল পাতাল হচ্ছে। তো জানো তো বাড়ি আসার পর পর দুষ্টু তো কালকের থেকে আমাকে বাড়িতে দেখতে পাইনি। আমি যেই না বাড়ি এসেছি এসে একচোট হুন্ডু মানে হুড়যুদ্ধ করে গেছে, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার গেছে। আর ওকে তো রাত্রে বলেইনি আমি লুচি করবো, যদি বাই চান্স ওকে বলতাম রাত্রে আমি লুচি করবো তাহলেও আজকে বাড়ি যেত না, সাড়ে দশটা এগারোটা বারোটা বাজে ও লুচি খেয়ে তারপর বাড়ি যেত। মাঝখান থেকে অসুবিধা কী হতো বলো তো, ওর মা শুতে পারতো না। তো সন্ধ্যেটা বাড়ি এসে, মানে সন্ধ্যে ঠিক না, আস্তে আস্তে প্রায় আটটা বেজে গেছে। তো তারপর থেকে ওই সময়টা বেশ ভালো কেটেছে। আর জানো তো সারাদিন আজকে ঘুমিয়ে অনেকটা এনার্জিও পেয়েছি। ঘাড়ের ব্যথাটা মানে যতটা ছিল সিক্সটি পার্সেন্ট কমে গেছে, ফর্টি পার্সেন্ট থাকবে, আবার একটুখানি কাজ কম কম করে করতে হবে। আর তোমরা সবাই বলছো আগে একটু সুস্থ নিয়ে হয়ে নিক তারপর সমস্ত কাজ করতে। তো আমিও ভাবছি কদিন একটুখানি এই ডাস্টিং ক্লিনিংটা বন্ধ রাখবো, আমার ঘাড়ের ব্যথাটা টোটালি কমুক তারপর। আর এই যে পরেছি সবুজ চুড়ি, কি জানি আজকে ওখানে গিয়ে না হঠাৎ করেই মনে হলো একটুখানি পরি, তো পরেই ফেললাম। তো চলো বন্ধুরা আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।